হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to back my YouTube channel. So বেশি কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। তো আমি একটা ছোলো ম্যাচে একজনের সাথে কাস্টম নেমে যাই এবং তারপরে তার সাথে যা হয় এই কেমনে কি, এই এদিকে আসার তো কথা ছিল, কোন দিকে গেল? আরে ভাই বাড়া বাড়া বাড়া, মাইকটা খাওয়া প্রথম শুটটাই মিস হয়ে গেল। আরে ওয়ালের ভিতরে বাড়া বাড়া বাড়া, এদিকে সামনে বাড়ি একটা বের হ বের হ, একটা one tap one tap one tap shot piece. আবার দেখে যাবো মারার জন্য চেষ্টা।
আরে
তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মাইরটা তো খাইলাম খাইলাম এইভাবেই খাইলাম। তো যাই হোক, দেখা হবে পরের পর্বে।
সিস্টেম পার দেंगे।
এবার তো মাইরটা দেওয়াই লাগবে, মায়ের তো দেবো না তো দেবেটা কেটা। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব এবং বেল আইকনটাতে চাপ দিয়ে লাইকটা অবশ্যই দিতেই হবে। তো আমার নতুন চ্যানেল, যারা ভালোবাসার মানুষ অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি দ্বিতীয় রাউন্ডে তাকে এমন মার দিতে হবে তা বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো কীভাবে মার দেবো তোমরাই কমেন্টে বলে যাও। তো এখন ভিডিওটা বড় করার দরকার নেই, একটু স্কিপ করে নেই। তো ভিডিওটা বড় হয়ে যাবে দেখি একটু কেটে নিলাম, নিয়ে সামনে আসার সাথে দেখি ও বাবা সামনে আমার এনিমি হাজির। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার মাথায় ছাড়া পায়ে লাগবে না সেটা আমি জানি, তাই ভালোভাবে খেলার চেষ্টা করতেছি। সামনে এনিমি এই ওয়াল ওয়াল কোন দিকে ওয়াল পড়ে না পড়ে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যখন এদিকে রেডি করতে চাই মিস হয়ে গেল। তো যেটা বলছিলাম যে আমি রেডি করার সময় আমার কয়েকবার একটু স্লো হবে। তোমাদের কি সমস্যাটা কি অনেক দেখো যে মাঝে মাঝে সিএস স্টার্ট দেওয়ার পরে আমার গান যখন কিনবো বা প্রাইস নিয়ে কুড়াই করবো তখন সেটা এরকম থেমে যায়, স্টপ হয়ে যায়, কোনো কিছু কাজ করে না। ওটা হয়ে থাকলে
Emotional damage.
বলতে না বলতে এইভাবে ম্যাচটা খেয়ে গেলাম। তো বরাবর দুই রাউন্ড আমার
এইটা কি কোনো কথা?
হ্যাঁ, এটা কোনো কথাই নেই। কেমনে আমি কেমনে কি গেম খেলো, আরে তো গেম। যাই হোক, এই রাউন্ডটা আমাকে নিতে হবে, দেখতে হবে না। 4x is back, 4x এর মায়ের দুনিয়ার বাইরে দেখিয়ে দেবো এবার কেমন হেডশট মারার উপায়। তো বেশি কথা না বাড়িয়ে দেখতে থাকো আমার ভিডিও। বলেছিলাম 4x back এবং 4x এর দেখো এবার এবার মার দেখো 4X মার, 4X মার, এই জাম্প শট, ও ও ভাই সাহেব, ফাইনালি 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 আমি যে কত বড় কথা বললেও তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে এই রাউন্ডটাও তার কাছ থেকে নিতে হবে। যেহেতু সে বরাবর দুটো রাউন্ড নিয়ে নিয়েছে, তো আমাকে আর তাকে একটা রাউন্ডও জিততে দেওয়া যাবে না। তো আমি আমার মাইক্রোফোন লাগিয়ে দেখো যে আমি কিরকম মাইক্রোফোন করি। তো চলো ঘুরে আসি, হেডশট একটা নিয়ে আসি ভাই। এবার আমি এবার রাউন্ড নিতে আমি যদি বরাবর নিয়ে থাকি তো সাথে সাথে এবার আমি দিয়ে দিচ্ছি আমার তাড়াতাড়ি। এবার বরাবরের মতো আমি প্রথম দিকে আবারও চলে এলাম সেই মিডলে। মিডলে আসার পর স্মোকটা ফেলে দিয়ে একটু মারার চেষ্টা করেছি, কিন্তু এনিমির এত মান সম্মান কি তাই নিয়ে নিচ্ছে আর আমার হেডশট কেন জানি এত মিস হচ্ছে। যা বলে ও আমি যে কত পুরো সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। সো বেশি কথা না বলি, আবার আমার মান সম্মান অনেক বেশি তো তাই। তো তৃতীয় রাউন্ডটাও নিয়ে নিল। তো আমি আছে তাকে ভালো ভালো একটা মার দেওয়ার। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার যদি এখন লেভেলের দিকে দেখো, আমার লেভেল এখন আছে মাত্র 58 লেভেল। তো আমি চিন্তাধারা আছে আমার আইডিটাকে অনেক বড় করার, তো আমার জন্য দোয়া করবেন সবাই। তো আমি ভিডিওটা নিয়ে যেন আপনাদের মাঝে আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারি, তার জন্য দোয়া করবেন। তো এখন আবার নতুন ইউটিউব চ্যানেল, তো সবাইকে তো একবার বলেছি, আবারও রিকোয়েস্ট করছি যে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, আমার ভিডিও পাশাপাশি দেখবেন। আশা করি আমি একটু ভালো কিছু করার জন্য তোমাদের কাছে আশা করি আর কি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আবার প্রায় প্রায় লাইভে আসবো, লাইভে এসে গিভওয়ে করব। তো যারা আমার গিভওয়ে চাও, আমার ভিডিও অল টাইম দেখতে চাও, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি ইনশাল্লাহ আগামী ইয়াতে গিভওয়ের কিছুটা অংশ বলে দেব যে কী নিয়ে গিভওয়ে হবে। তো আমি গিভওয়ে প্রথমের দিকেই করতে চাচ্ছি, তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই এনিমি এই কেমনি কি আমার সামনে, আরে ওয়ান ট্যাপ, ও আমাকে শট লাগাই দিয়েছে, আমার হিট খেয়ে ফেলেছে। তো আমি একটু ওয়াল মেরে ব্যাক করে একটু হিল করার চিন্তাধারায় আছি। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের এই রাউন্ডটা নিতেই হবে, জ্যামটেই হোক, গুলি করে হোক, মাথায় মেরে হোক, পায়ে মেরে হোক, কালায় মেরে হোক, জ্যাম নেই হোক, আমাদের এই রাউন্ডটা নিতেই হবে। তো ওই এই এই ওকে নেট নাই মনে হয়, ও নো, নেট না থাকার কারণে একটা রাউন্ড।
হ্যাঁ, এটা কোনো কথাই নয়, তো কথার মতোই নয়। তো কেমনে আমার একটা রাউন্ড পেয়ে গেলাম। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে দ্বিতীয় রাউন্ডে যেহেতু নেট আছে না নাই সেটাও একটা বিষয়। আর দ্বিতীয়ত আমি এক জায়গায়, ও আরেক জায়গায়।
এইটা কি কোনো কথা?
আর আমি কি এই রাউন্ডটা যদিও নেট থাকে তাহলে কি এই রাউন্ডটা আনতে পারবো? আমাকে আনতেই হবে, যেহেতু বরাবর তিনটা রাউন্ড ও জিতে নিয়েছে, আমি শুধু দুইটা পেয়েছি, তাও একটা নেট না থাকার কারণে। আমাকে এই রাউন্ডটা আনার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে দেখো ভিডিওটা কি হয়। আর আমার সাবস্ক্রাইবার অনেক কম, তো যারা আমার নতুন নতুন সাবস্ক্রাইব করবে তাদেরকে আমি বাছাই করে কিছু গিভওয়ে করব। তো কমেন্টে ইউআইডি দিয়ে যাবে, লটারি হবে, লটারির মাধ্যমে গিভওয়ে। কেমনে কি ভাই, কথা বলতে বলতে হেড খাইতেছি, আমি কি রাউন্ড কি আর নিতে পারবো না? তো নেট আইসাই দেখি তুফানের মতো খেলা শুরু করে দিছে। আমার নেট এত ভালো থাকার পরেও কি পাবো না ওর সাথে? তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমাদের এই রাউন্ডটা নিতেই হবে, যেমনি হোক, মাথায় মেরে হোক, কাল্লায় মেরে হোক, পায়ে মেরে হোক, এই রাউন্ড আমাদের নিতেই হবে। তো আমি তাকে মারার জন্য আমার মুভমেন্ট কিন্তু এত স্লো যে আমার ফোনটা কিন্তু 2 জিবি র্যামের আইটেল সেট, আমি এই সেট দিয়েই এডিট করে থাকি। কি মাইরটা খাইলাম, তাও যে আমি এই 2 জিবি র্যামের সেটটা দিয়েই একটু মানে এডিট করি, আবার গেম প্লে করি। গেম প্লে মোটামুটি আর 2 জিবি র্যাম আইটেল সেট হিসেবে ভালো হয় আর কি। আর আমার এই ফোনে যেই এডিটটা করে থাকি সেই এডিটটাও অনেক সময় মানে আটকে যায় বা ল্যাগ দেয় আর কি। আর সবাই একটু ভালোবাসা দিবেন আর একটু দোয়া করবেন যাতে আমি একটু আর একটু ভালো সেট ক্রয় করতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। এবার তো তার মাথায় মারা লাগবে, তাছাড়া তো আর কোনো উপায় নাই। মাথায় মারা লাগবে, মাথায় মাথায়। This is bro ban, this is bro. তো আমি তো কত বড় তোমরা তো দেখতেই পাচ্ছ, বলার সাথে সাথে মাথায় একটা বসিয়ে দিলাম। তো পরের রাউন্ডে আমার বিপক্ষের প্লেয়ারও কিন্তু খারাপ না, দেখতেই পারছো কেমন মাইরটা দিতেছে। রাউন্ড জিতে নিয়েছে। ইনশাল্লাহ আমি আর একটা রাউন্ডে তাকে জিততে দেবো না। এবার আমার খেলা শুরু, তো দেখতে থাকো আবার হেডশটগুলো কেমন হয় আর কি।
তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে তার মাথা মারতে হবে। বলা ছাড়া ড্যামেজ এবং মাথায় শট এবং হেডশট। ও আমার বলেছিলাম তাকে একটা রাউন্ড নিতে দেবো না, এবং চতুর্থ রাউন্ডে আমি নিয়ে নিলাম। তো পরের রাউন্ডে নেওয়ার চিন্তাধারা আছে, তো দেখা যাক কি হয়। সে তার মনে হয় গেম পেলে, আমার মনে হয় আমার থেকে তার গেম পেলে একটু ভালো। তো আমি যেহেতু তাকে মারছি, তো তার মান সম্মানের একটু ব্যাপার আছে, তো তাই বেশি তাকে নিয়ে কথা বলতে চাই না। আর আরেকটা কথা বলি যে আমি আমার আইডিতে কিছুই নাই। তো আমার যেগুলো গান কালেকশন আছে সবই প্রায় ফ্রি, আমি এক টাকাও খরচ করি না। এই কথা বললেও ভুল হবে। আমি 500 ডায়মন্ড টপ আপ করছিলাম, বা সরি 500 টাকা দিয়ে লেভেল আপ পাস আর একটা উইকলি নিয়েছিলাম। নিয়ে আমার ওই যে পাখির ডানা থেকে করে যে যেটা নামে প্যারাশুটের বদল সেটা বের করছি, সব ডায়মন্ডে খেয়েছে আমার। তো শুধু এটাই বের করেছি, আর কিছু নাই আমার আইডিতে। তো আমার আইডির কালেকশন মানে এখন আইডিতে টপ আপ করে বেশি একটা লাভ নাই, কারণ সবাই এখন শুধু গেম পেলে খোঁজে। গেম পেলে যার যেমন তাকে তেমন সাপোর্ট করে। তো আমি আমার গেম পেলে একটু ভালো করার চেষ্টা করছি, তো আমার জন্য দোয়া করবেন যাতে আমি গেম পেলে আরও জোস করতে পারি। যা আছে মোটামুটি খারাপ না, কিন্তু তোমাদের কাছে হয়তো খারাপ মনে হচ্ছে, কিন্তু আমার দিক দিয়ে আমি নিজেকে অনেক একটু ভালো প্লেয়ার মনে করি, যা মানে মোটামুটি আর কি প্লেয়ার মনে করি। এমনটা ভাবো না যে আমাকে চ্যালেঞ্জ দিয়ে বসবা, সেই রকম প্লেয়ার এখনও আমি হইনি। আমি এখনও কারো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি না, কারণ আমি একটু কিছুটা পারি আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মাথায় আমি শট, ও মাই শট। তো বলেছিলাম একটা রাউন্ড নিতে দেবো না, তো একটা রাউন্ড নিতে দিচ্ছি না আর। তো পরের রাউন্ডে আমাকে নিতে হবে, সেটাও একটা বড় চ্যালেঞ্জ। তো আমি জানি না পরের রাউন্ডটা নিতে পারবো নাকি না পারবো। তো রাউন্ড নেক্সটে কিন্তু তোমাদের জন্য একটা লাস্ট রাউন্ডে কিন্তু তোমাদের জন্য একটা সারপ্রাইজ আসছে।
আহারে।
সো সবাই দেখতে থাকো, সারপ্রাইজটা কিন্তু ভুলেও মিস করো না, এটা তোমাদের জন্য বড় সড়ো একটা সারপ্রাইজ হতেও পারে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ভয়েসটা একটু খারাপ, তো আমাকে অনেক ঠান্ডা লেগেছে আবহাওয়া হঠাৎ করে পরিবর্তন হওয়ার কারণে। দিনের বেলা গরম, রাত্রের বেলা ঠান্ডা, তো আমার অনেক সর্দি জ্বর, একটু মাথা ব্যথা করতেছে, তো আমার ভয়েসটা একটু খারাপ হতে পারে, মনে কিছু নিও না। তো আমার সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে हम तो प्रो हो गया, अरे बाबा क्या हो रही है, हमारा पास बहुत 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 जुलूम है मुर्शिद। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা যদি একটু উপরে তাকাও, আমরা কিন্তু একটু উপরে তাকাও, আমরা কিন্তু পাস হয়ে এগিয়ে আছি।
আরে।
তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার ফোনে একটু সমস্যা করতেছে, আর আমার ক্যারেক্টার কম্বিনেশনটা দেখতে পাচ্ছ যে আমার কে ক্যারেক্টার, ওয়াল ক্যারেক্টার এবং ফেরি ক্যারেক্টার, এটা তো আমার অবভিয়াসলি থাকবে কাস্টমের ভিতরে। তো তোমরা যারা ক্যারেক্টার নিয়ে কনফিউজে আছো তারা করতে পারো, আর যারা টপ আপ করতে চাও তারা আমার ইনবক্সে নক করবা, আমি অল্প দামে টপ আপ করে দিয়ে থাকি। আর এখানে ভয় পাওয়ার আইডি নিয়ে আইডি মেরে খাওয়ার কোনো ভয় নেই যে আইডি দিলাম পাসওয়ার্ড দিলাম, আর আমি পাসওয়ার্ড নেব না আইডি, তোমার ইউআইডি দেবা, তোমার ইউআইডি দিয়ে আমি টপ আপ করে দেবো ইনশাল্লাহ। সেটা তোমাদেরকে আগে থেকেই বলে রাখি যে আইডি অনেক সময় আছে তুমি অন্যকে টপ আপ করতে দাও, আর আইডি তারা মেরে খায় আর কি। আর আমি সেরকম কাজ করার মতো ইয়ে নাই। আর তোমরা যদি টপ আপ করতে চাও আমাকে বলবা, ইনবক্সে নক করবা, আমার তোমার ইউআইডি দেবা, অল্প দামে টপ আপ করে দেবো। মান্থলি, উইকলি এবং লেভেল আপ পাস সহ ইয়ারড্রপ আরও অনেক কিছুই আমি দিয়ে থাকি। তো যারা টপ আপ করতে চাও আমার ইনবক্সে নক করবা। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই কেমনি কি আমার ওয়ালের ভিতরে ঢুকে গেছে, আমাকে বের হয়ে যায় মাথায় মারতে হবে না, একটা রাউন্ড আমাকে জিতে নিতেই হবে। চলো ঘুরে আসা যাক এনিমির মাথায় থেকে। এবার হেডশট দেওয়ার চেষ্টা, আমি এগিয়ে যাচ্ছি এবং ওয়ান টেপ। তো আজকের ভিডিও এ পর্যন্ত।
Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România.
Dumla dumla da made România. Da dumla dumla da, da dumla dumla da, da dumla dumla da made România. Da dumla dumla da, da dumla dumla da, da dumla dumla da made România. Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem.